কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারের গুরুত্বপূর্ণ ট্রাফিক আপডেট। আজ থেকে নতুন আইন জারি, কিন্তু কি সেই আইন আর তা অমান্য করলে শাস্তি কি হবে, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। আজ কাতার থেকে এসেছে চালকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রাফিক আপডেট। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে, ট্রেইলার বা আধা ট্রেইলারযুক্ত ভারী যানবাহনের জন্য বাম লেন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এই নতুন নির্দেশনা কাতারের ট্রাফিক আইন ধারা নম্বর ৪৩ অনুযায়ী কার্যকর করা হয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হল সড়ক দুর্ঘটনা কমানো, যানজট নিয়ন্ত্রণ করা, হাইওয়েতে নিরাপদ চলাচল নিশ্চিত করা। আইন অনুযায়ী যেসব গাড়ির সঙ্গে ট্রেইলার বা আধা ট্রেইলার যুক্ত থাকে, সেসব চালককে অবশ্যই ডান পাশের লেন ব্যবহার করতে হবে। এছাড়া এই ধরনের যানবাহনকে অন্য গাড়িকে ওভারটেক করার অনুমতি দেওয়া হবে না, বাম লেনে প্রবেশ করা যাবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই নিয়ম না মানলে ট্রাফিক আইন অনুযায়ী জরিমানা এবং আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। বিশেষ করে যারা ট্রাক, কন্টেইনার গাড়ি, ট্রেইলার ট্রাক বা ভারী পরিবহন গাড়ি চালান, তাদের জন্য এই নির্দেশনা জানা অত্যন্ত জরুরি। কর্তৃপক্ষ বলছে, সব চালক যদি এই নিয়ম মেনে চলে, তাহলে কাতারের মহাসড়কগুলো আরও নিরাপদ ও শৃঙ্খলাবদ্ধ হবে। প্রবাসী ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে অনুরোধ, রাস্তায় নামার আগে ট্রাফিক নিয়ম ভালোভাবে জেনে নিন, কারণ একটি ছোট ভুল বড় বিপদ ডেকে আনতে পারে। আপনি যদি কাতারের ট্রাফিক আপডেট, ভিসা নিউজ এবং প্রবাসী তথ্য নিয়মিত পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।